আজ তিন বছর থেকে তিনটা মামলা আমার উপরে চলতেছে। আমি সরকারের বিরুদ্ধে ফতোয়া দিয়া দিছি, তিন তালাক হয়ে গেছে, ওই স্ত্রী রাখতে পারবে না। বলেন তো এই মামলা ডরাইয়া কি ফতোয়া দেওয়া বন্ধ করে দিব? আপনারা কি বলেন, ফতোয়া দেওয়া বন্ধ করে দিব? আল্লাহ বলেন তিন নম্বর তালাকও যদি দিয়া দেয়, এক দুই তালাক পর্যন্ত তার স্ত্রীকে রাখতে যদি চাইতে রাখতে পারবে, কিন্তু তিন নম্বর তালাক দিয়া দিলে আর ওই স্ত্রীকে আর রাখতে পারবে না। হ্যাঁ, আমাদের দেশে একটা আইন আছে, এটা কোর্টের কাছারির মধ্যে আছে, এমনকি আমাদের ইউনিয়ন পর্যায়ে আইনটা আসে আসে গেছে। সেটা হইল, একজন মানুষ যদি তিন তালাক তার বউকে দিয়া দেয়, তাহলে আইয়ুব খান উনিশশো একষট্টি সালে একটি আইন বানিয়েছিল, মুসলিম পারিবারিক ল বলে। সেই সময় সেই সময় ক্যাবিনেটে যে সমস্ত ওলামায়ে কেরাম ছিলেন, বায়মপুর আল্লামা বায়মপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি মাহমুদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনারা সেই সময় প্রতিবাদ করেছে, এটা মুসলিম পারিবারিক আইন হিসাবে এটা ফাঁস হইতে পারে না। কিন্তু আইয়ুব খানে তার ক্ষমতা বলে কয়েকটা আইন মন গড়া বানিয়ে এটা মুসলিম পারিবারিক আইন করে ফাঁস করিয়া দিল। সেই মুসলিম পারিবারিক আইনের ভিতরে আছে, যদি একজন মানুষের যদি তিন তালাক তার বউকে দেয়, তার এই তিন তালাক দেওয়ার পর চেয়ারম্যান সাহেবকে এই ক্ষমতা দেওয়া গেল, উনি যদি দেখেন যে দুজনকে স্বামী স্ত্রী দুজনকে মিলাইয়া দিতে পারবেন, তাদের জীবন সুন্দরভাবে চলবে, এটা মনে করেন যদি, তে দুজনকে তিন তালাকের পরেও যদি আপোষে মিলাইয়া দিয়া দেন, তাদের তারা বাকি জিন্দগি শান্তিতে চলে যাবে, এটা হালাল হয়ে যাবে। বলেন তো আল্লাহ কি বলেন? فَإِن طَلَّقَهَا فَلَا تَحِلُّ لَهُ مِن بَعْدُ حَتَّى تَنكِحَ زَوْجًا غَيْرَهُ। আল্লাহ বলেন তিন নম্বর তালাক যদি দিয়া দেয়, এক দুই তালাক পর্যন্ত তার স্ত্রীকে রাখতে যদি চাইতে রাখতে পারবে, কিন্তু তিন নম্বর তালাক দিয়া দিলে আর ওই স্ত্রীকে আর রাখতে পারবে না। ওই স্ত্রী যতক্ষণ পর্যন্ত অন্য স্বামী গ্রহণ না করবে, অন্যত্র গিয়া শাদী হইতে হবে, এরপরে সেই স্বামী তালাক দিলে আবার নতুনভাবে বিবাহ করে আবার আসতে আনতে পারবে। এটা লম্বা ঘুরিয়ে ঘুরেই আসতে হবে, সোজা আর আসার পথ নাই। কিন্তু আইয়ুব খান দিয়া দিছে সোজা আসার পথ। আমাদের দেশের সরকার এটাও মানিয়া নিছে, কোর্ট কাছারিতে এই আইন আছে, এমনকি চেয়ারম্যান অফিসের মধ্যেও এই আইন আছে, চেয়ারম্যানকে মিলাইয়া দেওয়ার ক্ষমতা দেওয়া হয়ে গেছে। বলেন তো, আমি তো চিন্তা করে পাই নাই, পাকিস্তানিদেরকে আমরা ফিটাইয়া এই দেশ থেকে বিদায় দিলাম, পাকিস্তানিদের এই কালো আইন, বেইমানি আইনটা আমাদের দেশে কিভাবে আসলো? পাকিস্তানিরা গেল এই দেশটা কি তাদের কালো আইনগুলো রাখিয়া গেল কেন? আমরা আমাদের দেশে পাকিস্তানি বিরোধী আমরা হইতে পারলাম, কিন্তু পাকিস্তানিদের কালো আইনের বিরোধিতা করতে পারলাম না। এটা কোন জাতের বিরোধিতা, এটা কোন ধরনের বিরোধিতা?
আমরা তো এইভাবেই তো ব্রিটিশ তাড়াইলাম দেশ থেকে, যে ব্রিটিশ তাড়াইলাম, কিন্তু ব্রিটিশের কালচার, কৃষ্টি কালচার, রীতিমালা সব আমরা গ্রহণ করিয়া নিলাম। ব্রিটিশ তাড়াইলাম, কিন্তু ব্রিটিশের সুন্নত যেগুলো আছে, ব্রিটিশের কৃষ্টি কালচার রীতিমালা সব গ্রহণ করিয়া নিলাম। এটা তাড়াই, মানুষ তাড়াই, তার সব কিছু রাখিয়া তো যাবে। পাকিস্তানিকে তাড়াইলাম, পাকিস্তানিদের কালো আইন রেখে গেল। আজকে বাংলাদেশের মধ্যে সে আইন চলতেছে। এই ধরনের একটা আইনের ফাঁকে আমার উপরে তিনটা মামলা আছে। আমি সরকারের বিরুদ্ধে ফতোয়া দিয়া দিছি, তিন তালাক হয়ে গেছে, এই স্ত্রী রাখতে পারবে না। বলেন তো এই মামলা ডরাইয়া কি ফতোয়া দেওয়া বন্ধ করে দিব? আপনারা কি বলেন, ফতোয়া দেওয়া বন্ধ করে দিব? আজ তিন বছর থেকে তিনটা মামলা আমার উপরে চলতেছে। এটা এই জন্য বললাম, সরকারকে আমরা কোন জায়গায় মানব বলেন? সরকারকে কোন জায়গায় মানব? যদি কোরআন হাদিসের বিরুদ্ধে যদি কোন আইন সরকারের হয় না তাহলে মানব। কোরআন হাদিসের বিরুদ্ধে কোন আইন যদি সরকারের হয়, তো সরকারের সেই আইনকে মাথার উপরে না রেখে পাওয়ার নিচে রাখবো।
তাকবীর! ইসলাম! মুফতি সাহেব, মুফতি সাহেব, আল কোরআনের আলো, উলামায়ে কেরাম যেখানে।